হাতে সময় একদমই কম, অথচ এই কম সময়ের মধ্যে এমন একটা টিফিন তৈরি করতে হবে যে টিফিনটা ঝটপট তৈরিও হয়ে যাবে, তেল মশলাও কম লাগবে, অথচ সেই সাথে অনেক বেশি সুস্বাদু হবে। আজকে আমি তেমনই একটা টিফিনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা চটজলদি তৈরিও হয়ে যাবে আর তৈরি করতে মাত্র প্রধান দুটো উপকরণ লাগে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই সহজ টিফিন রেসিপিটা বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের কাঁচা আলু নিয়েছি। আলুটার থেকে প্রথমে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এই রকম ছোট গ্রেটার আমাদের সবার বাড়িতেই থাকে। এইভাবে ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পুরো আলুটাই গ্রেট করা হয়ে গেছে। এখন এই আলুগুলোকে তিন চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আলুগুলো দেখো কত সরু সরুভাবে গ্রেট হয়েছে। এখন এই ধুয়ে নেওয়া আলুগুলোকে সাইডে রেখে দিলাম। এইবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি সুজি। এখানে একটা ছোট বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি। আর এই এক বাটি সুজির জন্য লাগবে এক বাটি নর্মাল জল। আমার হাতের কাছে এই মুহূর্তে হাফ বাটি জল ছিল, এই হাফ বাটি জলটাই ঢেলে দিলাম যাতে সুজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। জল আর লবণটাকে অল্প একটু মিশিয়ে নিয়ে বাকি হাফ বাটি জলও এর মধ্যে ঢেলে দিলাম। এই জলটাকেও খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। সুজির সাথে জলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ততক্ষণ আমরা অন্য প্রিপারেশনটা করে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে এক চামচ তেল দিয়েছি। জিরেটা ব্রাউন কালার করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি লঙ্কাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। কুচানো লঙ্কাগুলো দিয়ে দু চারবার নাড়াচাড়া করে নিয়েই এখন দিয়ে দেব গ্রেট করা আলু। আলুগুলো থেকে খুব ভালোভাবে জলটা চিপে ফেলে দিয়ে তারপর দিতে হবে। আর লঙ্কাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য একবার নাড়াচাড়া করে নিয়ে বাকি আলুগুলো এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তবে বেশি ভাজার দরকার নেই, দু থেকে আড়াই মিনিটের মধ্যে কিন্তু আলুগুলো রেডি হয়ে যাবে। যেহেতু আমরা ছোটো গ্রেটার দিয়ে গ্রেট করেছিলাম তাই আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে লবণটা আলুগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি আলুগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর চা চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো। এই হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। হলুদ আর লঙ্কা গুঁড়োটা ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিয়ে সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো কারি পাতা। এই কারি পাতার বদলে ধনে পাতা কুচানো দেওয়া যাবে, হাতের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই দিয়ে দেবে। কারি পাতাগুলো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিয়েছি। এটাকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমরা যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সাত মিনিট হয়ে গেছে, সুজিটা নরম হয়ে অনেকটা ফুলে গেছে। এখন এর মধ্যে এই আলু মশলাটা দিয়ে দিলাম। সুজির ব্যাটারের সাথে এই আলু মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো ব্যাটারটা কিন্তু এখনও বেশ ঘন, এর সাথে অল্প একটু জল অ্যাড করতে হবে। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো।
আর সাথে দিলাম তিন টেবিল চামচ মতো জল। এই গোলমরিচের গুঁড়ো আর জল সুজির ব্যাটারের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু এখনও বেশ ঘন, তাই এর মধ্যে আরও আমি দু টেবিল চামচ মতো জল অ্যাড করে দিলাম। এখন এই যে চামচের সাহায্যে ব্যাটারটাকে ঘোরালে ব্যাটারটা ইজিলি ঘুরে যাচ্ছে। আমাদের ঠিক এই রকম কনসিস্টেন্সির ব্যাটার প্রয়োজন। এখন এর মধ্যে হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে দিচ্ছি। চাইলে কিন্তু এই গ্রেট করা আদাটা আলুর সাথে একটু ভেজেও নিতে পারো, কিন্তু এইভাবে কাঁচা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, তাই এইভাবে আমি কাঁচাই দিয়েছি। আদাটাকেও খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমাদের একদম রেডি। শেষে দিয়ে দিচ্ছি দু চিমটি মতো খাবার সোডা। এর বদলে ইনোও দিতে পারো। আর খাবার সোডাটা ভালোভাবে অ্যাক্টিভ করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লেবুর রস। এই ব্যাটারটা তৈরি করতে আমরা যেহেতু কোনো রকমের টক দইয়ের ব্যবহার করিনি, তাই এই লেবুর রসটা দিলে কিন্তু এই টিফিন রেসিপিগুলো অনেক বেশি ফ্লাফি আর জালিদার হবে। এখন এই টিফিনগুলো আমরা বানিয়ে নেব। তার জন্য একটা তড়কা প্যান গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, আর ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। আর এর মধ্যে এক চামচ মতো তেল দিয়ে তেলটাকে প্যানের চারপাশে লাগিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েক দানা কালো সর্ষে। সর্ষেটা দেওয়ার সাথে সাথেই তৈরি করা ব্যাটারটা দিয়ে দিতে হবে। এখানে আমি ছোট একটা হাতার মাপ করে দেড় হাতা মতো ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে হাতার পিছন দিক দিয়ে হালকা করে একটু সমান করে দিয়ে উপর দিয়ে চাপা দিয়ে দিলাম, আর ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। এই তড়কা প্যানে তৈরি করলে যে কোনো টিফিন রেসিপি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমি পঞ্চাশ সেকেন্ড পরে ঢাকাটা খুলে এই রেসিপিটাকে একটা চামচের সাহায্যে এইভাবে উল্টে দিলাম।
এই পাশটাও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে উল্টে দিয়েছি। এই অবস্থা তো তুলে নেওয়া যাবে, আবার চাইলে একটু উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে নেওয়া যাবে। আমি উল্টে পাল্টে একটু বাদামি করে ভেজে নিয়েছি। প্রথম টিফিন রেসিপিটা বানানো হয়ে গেলে প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম। আর দেখেই বুঝতে পারছো বন্ধুরা ঠিক কতটা লোভনীয় হয়েছে। আর এই রেসিপির ওপরটা হয় মুচমুচে আর ভিতরটা হয় সফট জালিদার। বাকি রেসিপিগুলো একই পদ্ধতিতে বানিয়ে নেব। আর এই রেসিপিগুলো খাওয়ার জন্য আলাদা করে কোনো সবজি বানাতে হবে না, যে কোনো সস, চাটনি বা আচার দিয়ে তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে।
এই রেসিপিগুলো শুধু বাচ্চা বা বড়দের টিফিন বক্সের জন্য না, সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারের জন্য তৈরি করে নিতে পারো।
সহজ, সুস্বাদু এবং চটজলদি তৈরি হয়ে যায় এইরকম একটা টিফিন রেসিপি।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।